সরকার একটা এমন আদেশ দিলেন যেটা কোরআন এবং হাদিসের বাইরে যায়, বিরুদ্ধে যায়, এখন আমি কি করব?
শায়েখ আব্দুল আলীম বিন কাউসার মাদানী।
অনেক মানুষ আছে, সেখানে আপনিও আছেন, সেই অবস্থাতে আমি আপনাকে বললাম যে আপনার এই এই ভুল হচ্ছে সবার সামনে, আপনি ঠিক করে নিন, এটা হলো প্রকাশ্যে নসিহত। আর এখন সরকার নেই এখানে, সরকারের বিরুদ্ধে আমি বক্তব্য দিচ্ছি, এটা নসিহত না, এটা হলো গীবত।
কুরআন একমাত্র মানবতার মুক্তির সোপান।
যদি ইসলাম পরিপন্থী কোনো সিদ্ধান্ত হয়, সেটা সিলেবাসের ক্ষেত্রে হতে পারে, রাজনীতির ক্ষেত্রে হতে পারে, সেটা যে কোনো ব্যাপারে হতে পারে, যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, হাদিসের বিরুদ্ধে চলে যায়, তাহলে অবশ্যই আলেম ওলামার চুপ থাকা যাবে না, বরং এমন ভূমিকা রাখতে হবে যেন মেসেজ সরকারকে দেওয়া যায় বৈধ পন্থায় যে আপনি যা করছেন তা ঠিক হচ্ছে না।
নবম বার্ষিক সালাফী কনফারেন্স-২০২৫ ৬ ও ৭ নভেম্বর রোজ বৃহস্পতি ও শুক্রবার। স্থান আল জামিয়া সালাফিয়া, ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী। সরাসরি দেখতে চোখ রাখুন Al-Itisam TV-তে।